সরকারের দুর্নীতি নীতি জিরো নয়, পুরো টলারেন্স। কিছুদিন আগেও ব্যবসায়ীদের অতি মুনাফা ও সিন্ডিকেট নিয়ে হইচই হয়েছে। এখন চলছে আমাদের দুর্নীতি নিয়ে বেশ শোরগোল। এরপরে আসবে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স ঘোষণা অনুযায়ী দুর্নীতি বিরোধী অভিযান। কয়েক বছর আগে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কিছু সম্রাটের ক্যাসিনো, জুয়া ও চাঁদাবাজি সূত্রে অর্জিত অবৈধ সম্পদ নিয়েও জিরো টলারেন্সের আওয়াজ প্রতিধ্বনিত হয়। তারা নামে সম্রাট হলেও রাজনীতিতে ছিলেন সরকারি দলের কার্যত লাঠিয়াল। রাজনৈতিক নেতা হওয়ার প্রতিক্রিয়া ছিলেন, তখনও নেতা হয়ে ওঠেননি। গত দেড় দশকে শেয়ার বাজারেও অন্তত বার তিনেক বড় ধরনের কারসাজিতে হাই হুতাশ শোনা গেছে সর্বস্ব হারা লাখ লাখ মানুষের। নিরীহ বিনিয়োগকারীদের সম্পদ নির্বিঘ্নে লুণ্ঠনকারীদের কিছুই হয়নি। ব্যাংকের টাকা ঋণের নামে জালিয়াতি করে আত্মসাৎ করে বিদেশে পাচারের কাহিনীও কম দিনের নয়। প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সেই দুই হাজার বারো সালে হলমার্কের চার হাজার কোটি টাকার জালিয়াতি সমালোচনার জবাবে বলেছিলেন, এটা কোনো বড় অঙ্কের অর্থ নয়। তার কথা তখন অবিশ্বাস্য মনে হলো। এখন সেসব মহাদুর্নীতির অঙ্ক বা তথ্য প্রকাশ পাচ্ছে, তাতে তার সেই কথাটা ভুল বা ঠাট্টা মনে করার আর অবকাশ নেই। এখন নিয়ম ভেঙে যেমন ব্যাংক দখল হয়, তেমনি বেনামি ঋণের হাজার হাজার কোটি টাকা বের করে নেওয়ার নতুন নতুন নজির তৈরি হয়। দুর্নীতি নিয়ে যত শোরগোলই হোক, দুর্নীতিবাজদের যে খুব একটা সমস্যা হচ্ছে তা নয়। মহাদুর্নীতির অভিযোগের পর বদলি বা পদাবনতির মতো যেসব ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাতে মনে হয় সরকার পাপকে ঘৃণা করো, পাপীকে নয় নীতিতে বিশ্বাসী। অপরাধীদের তাই ব্যাংক হিসাব থেকে দুর্নীতি লব্ধ টাকা উঠিয়ে নেওয়া বা সম্পদ জব্দের আগে তা হস্তান্তর করা এবং বিনা বাধায় বিদেশে পালিয়ে যাওয়াও কোনো সমস্যা হচ্ছে না। দুর্নীতিবাজরা সরকারের প্রিয়জন হওয়ায় বিরোধী দলের নেতাদের মতো তাদের বিমানবন্দরের গণ্ডি পেরোতে আদালতের কাছে মিনতি করতে হচ্ছে না। দুর্নীতির দামে অভিযুক্ত আমলাদের বিচারের দাবি ঢামি সংসদ থেকেও উঠেছে। সবাই চায় দুর্নীতির শাস্তি চাইছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দলীয়করণের কারণে দুর্নীতিবাজরা দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্তৃপক্ষ বা ক্ষমতাসীন দলের পৃষ্ঠপোষকতা ও আশীর্বাদ ভোগ করছে বলে দুর্নীতিবাজরা অপরাধের বিচার এবং তাদের সাজা হবে এমন আশা ও বিশ্বাস করা লোকের সংখ্যা ক্রমাগত কমে যাচ্ছে। সরকারের রাজনৈতিক প্রতিপক্ষকে দমন এবং একতরফা নির্বাচন আয়োজনের প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের ভূমিকার স্বীকৃতি হিসেবে বিভিন্ন পদক ও পুরস্কার দিয়ে যাচ্ছে। শুদ্ধাচার পুরস্কারের কথা আমরা সবাই জানি, এটি দেওয়ার কথা দুর্নীতি বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে, কিন্তু দেখা যাচ্ছে যিনি দুর্নীতিতে রেকর্ড করেছেন তাতেও এ পুরস্কারে সম্মানিত করা হয়েছে। সরকারের কথা ও কাজের বৈপরীত্যের এমন নজিরের অভাব নেই। গত ত্রিশ জুনের পত্রিকাগুলো দেখুন, সেদিন অনেক কাগজেই প্রথম পাতার শিরোনাম আছে সংসদে দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর ব্যবস্থা নেওয়ার ঘোষণা, কিন্তু তার পাশে অন্য খবরটি হচ্ছে কালো টাকা সাদা করার সুযোগ বহাল। দুর্নীতি আর কর ফাঁকি ছাড়া কি কালো টাকা তৈরি হয়? অবশ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। ঢাকায় যার এক কাঠা জমি আছে সে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে গিয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা দেখাতে পারে না, আয়কর দিতে পারে না। আয়কর দিয়ে যাতে মূল জনগোষ্ঠীতে ফিরে আসে, এ ধরনের কর্মকাণ্ড যাতে না করে সেজন্য মাঝে মধ্যে এ ধরনের সুযোগ দেওয়া হয়। জমি বেচে নাকি বেশি টাকা পাওয়া যায়, এমনিতেও নাকি অতিরিক্ত অর্থ চলে আসে, আয়কর দিতে পারে না, এ টাকাকেই তিনি সাদা করার সুযোগ দিয়েছেন। এবার বুঝুন সরকারের দুর্নীতিকে জিরো না পুরো টলারেন্সের অবস্থা।